আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি মাসসমূহের নবম মাস পবিত্র রমজান মাস। আরবি অন্যান্য মাসের মতো রমজানও একটি মাস, তবে অন্যান্য মাসের চেয়ে ফজিলতপূর্ণ হওয়ায় এর মূল্য ও মর্যাদা অনেক বেশি। কারণ রমজান হল পবিত্র কুরআনুল কারীম অবতরণের মাস, রহমত বর্ষণের মাস। রোজা হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। রোজা শব্দটি ফার্সি, এর আরবি পরিভাষা হচ্ছে সাওম। বহুবচনে বলা হয় সিয়াম। সাওম অর্থ বিরত থাকা, পরিত্যাগ করা। অর্থাৎ সাওম হল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা। তবে শুধু পানাহার থেকে বিরত থাকলেই রোজার হক আদায় হবে না। পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে এবং অন্যান্য আমল ও ইবাদতে নিজেকে মশগুল রাখতে হবে। তবেই রোজার পরিপূর্ণ হক আদায় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো মূল্যই নেই। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৫৭, ইবনে মাজা হাদিস নম্বর ১৬৮৯। রোজা হচ্ছে তাকওয়া অবলম্বনের মাধ্যম। মহান আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীরুতা অবলম্বন করতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। যেহেতু রোজা আল্লাহর বিধান এবং আমাদের জন্য তা ফরজ করা হয়েছে, তাই অত্যন্ত সতর্কতার সাথে রোজা পালন ও রোজার অন্যান্য হকগুলো যথাযথভাবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, রোজা একমাত্র আমার জন্য এবং আমি এর প্রতিদান দিব। মুসলিম হাদিস নম্বর ২৭৬০। রোজা রাখার মাধ্যমে যেহেতু তাকওয়া অর্জন হয়, তাই রমজান মাসে প্রত্যেক মুমিন মুসলমানের কর্তব্য হচ্ছে তাকওয়া অর্জনের জন্য দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করা। রমজান মাসে একটি নেক আমলের সওয়াব ৭০ গুণ। তাই এই মাসে আমরা মুখরোচক ইফতার সামগ্রী আর সেহরি নিয়ে ব্যস্ত না থেকে যথাসম্ভব ইবাদত ও আমলে মশগুল থাকব, বেশি বেশি দান সদকা করব। বছরের অন্যান্য সময় ঘুমের কারণে তাহাজ্জুদ পড়তে আমাদের অনেকেরই কষ্ট হয়ে যায়। রমজান আমাদের জন্য তাহাজ্জুদ আদায়ের সুবর্ণ সুযোগ। সেহরির কিছু সময় আগে উঠে তাহাজ্জুদ আদায় করে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইব। পাশাপাশি আগামী দিনগুলোতেও যেন শয়তানের ধোঁকা থেকে নিজেকে মুক্ত রেখে আল্লাহর পথে চলতে পারি, সেজন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করব। রমজান মাস হচ্ছে দোয়া কবুল ও সওয়াব অর্জনের মাস। এ মাসে আল্লাহর অবধারিত অবারিত রহমত বরকতের পাশাপাশি দোয়া মুনাজাতের মাধ্যমে নিজেকে পবিত্র করে নেওয়া যায়। নিশ্চয়ই আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং আশ্রয় দিবেন শয়তানের ধোঁকা থেকে ইনশাআল্লাহ। রমজানে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি বেশি বেশি করতেন। কুরআনুল কারিমে এরশাদ হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করো, এতে আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ রাশিকে মোচন করে দেবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে। সূরা তাহরিম আয়াত ৮। রমজান কোরআন নাজিলের মাস, তাই এই মাসে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব এবং অর্থ বুঝে বাংলা তর্জমা ও তাফসির সহকারে পড়ব। এতে করে আমরা কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন তা সহজেই বুঝতে পারব এবং সে অনুযায়ী কাজ করতে পারব। এছাড়া খুশু খুজুর সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পাশাপাশি গুরুত্ব সহকারে নফল ইবাদতগুলোও করার চেষ্টা করব। সেই সঙ্গে সকল প্রকার পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করার অভ্যাস গড়ে তুলব, যাতে করে বাকি জীবন এভাবেই কাটাতে পারি। অপ্রয়োজনীয় কথা কাজ থেকে বিরত থাকা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে নিজেকে বিরত রাখব এবং খুব বেশি প্রয়োজন না থাকলে অনলাইনে সোশ্যাল মিডিয়া যথাসম্ভব কম ব্যবহার করব। রমজানের শেষের দিকে শবে কদর তালাশ করা। রমজানের শেষ দশকে বিজোড় রাতগুলোতে হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদরের সন্ধান করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদর সন্ধান করো। মুসলিম। এটি একটি মহিমান্বিত রাত, কারণ এ রাতে আল্লাহ তাআলা কুরআনুল কারিম নাজিল করেছেন। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কদরের রাতের অন্বেষণে সেই রাতে নামাজ পড়ে এবং তা পেয়ে যায়, তার অতীতের ও ভবিষ্যতের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। নাসাই শরীফ। রমজান মাসকে আল্লাহ তাআলা যেহেতু বিভিন্ন নিয়ামত ও রহমত দ্বারা পরিপূর্ণ করেছেন, সেহেতু আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে সেই নিয়ামত ও রহমতের বারিধারায় নিজেকে সিক্ত করতে পারি। আমাদের পছন্দের কোনো শপে যখন কোনো অফার চলে, তখন যেমন আমরা তড়িঘড়ি করে সেই অফার নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠি, তার চেয়েও সহস্রগুণ মরিয়া হয়ে উঠতে হবে রমজান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ রহমত ও বরকত হাসিলের জন্য, কারণ তা নিঃসন্দেহে দুনিয়াবি অফারের থেকে অনেক বেশি উত্তম। আমাদের সদা সর্বদা সজাগ থাকতে হবে যেন অবহেলাবশত এই মহান মাসটির এত এত নিয়ামত থেকে আমরা ছিটকে না পড়ি। এত এত নিয়ামত পেয়েও যদি আমরা তা হাসিল করতে না পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা আর কে আছে? রমজান পেয়েও যে হতভাগা। জিব্রাইল আলাইহিসসালাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না। তার কথার সাথে একমত পোষণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। তাই আমাদের অত্যন্ত সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।